সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয়, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV. সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় 19তম শিক্ষক নিবন্ধন 2025-এ ট্রেড ইনস্ট্রাক্টর কারিগরি পদে আবেদনকারী প্রার্থীদের সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার 2025 সালের যে কোনো মাসে প্রকাশিত হবে। তো এই প্রকাশিত সার্কুলারে স্কুল 2 পর্যায়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাসধারীরা আবেদন করতে পারবেন ট্রেড ইনস্ট্রাক্টর পদে। অনেক প্রার্থীরা রয়েছেন যারা জানেনই না যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করে এমপিভুক্ত এসএসসি ভোকেশনাল শাখায় ট্রেড ইনস্ট্রাক্টর বা কারিগরি প্রশিক্ষক হওয়া যায়। তো যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অষ্টম পর্বে রয়েছেন কিংবা ভবিষ্যতে শিক্ষক নিবন্ধন দিবেন, তাদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন, কারণ তারা জানার মধ্য দিয়ে আপনার কিন্তু আলাদা একটি মানে আপনি যে তার উপকার করলেন, এই উপকারের প্রতিদানটা কিন্তু আপনি নিজে এক সময় পাবেন। এজন্য মানুষকে সবসময় উপকার করার চেষ্টা করবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটি শুধুমাত্র যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করেছেন বা পাশ করবেন তাদের জন্য। তো যারা 19তম শিক্ষক নিবন্ধন 2025-এ আবেদন করবেন তাদের জন্য একটি বিষয় রয়েছে যে তাদের ক্রমিক নং 52 রয়েছে এবং ক্রমিক নং 53 রয়েছে। অর্থাৎ সেসিভুক্ত বা মাধ্যমিক বিদ্যালয় ষষ্ঠ থেকে দশম এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ষষ্ঠ থেকে 12তম দের জন্য একটি পদ রয়েছে। আরেকটি পদ রয়েছে যে ট্রেড ইনস্ট্রাক্টর সংশ্লিষ্ট ট্রেড শিক্ষা প্রতিষ্ঠান, ধরুন এসএসসি ভোকেশনাল এবং দাখিল ভোকেশনাল মাদ্রাসা। এখন সেটি হলো 53, আর 52টা হলো কি যে মাধ্যমিক বিদ্যালয় এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, যেটা ষষ্ঠ থেকে 12তম পর্যন্ত। এখন এক্ষেত্রে আমি একটি বলি যে সবাই কিন্তু বিভিন্ন ট্রেড নিয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাস করছেন, কেউ ইলেকট্রিক্যাল, কেউ সিভিল, কেউ মেকানিক্যাল। কিন্তু এখানে আপনার যখন পরীক্ষা দিবেন তখন আমাদের কিন্তু সেসিভুক্ত 10টি পদ রয়েছে। যেমন যে 10টি পদের কথা আমরা এখন বলবো, সেই বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখবেন যে food processing and preservation, civil construction, general electrical works, general electronics works, তারপরে বলছে ড্রেস মেকিং। এখন ড্রেস মেকিং নামটা চেঞ্জ হয়ে হয়ে গেছে অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং বেসিং, যেটি টেক্সটাইলে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা garments design and pattern making course নিয়ে যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন তাদের জন্য। আর ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, যেটা আমরা বলি কম্পিউটার থেকে ডিপ্লোমা পাসধারী, তারপর general mechanics, refrigeration and air condition, plumbing and pipe fitting and welding and fabrication. এখন এই ট্রেডগুলো নিয়ে যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাস করেছেন বা এই ট্রেডের যোগ্যতা রয়েছে তারা 52 নং ক্রমিকে পরীক্ষা দিতে পারবেন। আর 52 নং ক্রমিকে তাদেরকে কেন আবেদন করতে বলি? আবেদন এ কারণে বলি যে 2025 সালে আরও 325টি মাদ্রাসায় সেসিভুক্তর মতো করে 10টি ট্রেড চালু হচ্ছে এবং ধাপে ধাপে 2030 সালের মধ্যে সকল মাদ্রাসাগুলোতে এসএসসি ভোকেশনাল কোর্স চালু হবে এবং পদগুলো সব এমপিওভুক্ত এবং এই 10টি ট্রেডই থাকবে। সেক্ষেত্রে আপনি যখন ভবিষ্যতে, এখন যেহেতু বদলি নীতিমালা চালু রয়েছে, 2025 সাল থেকে বদলি চালু হচ্ছে, প্রতিটি প্রতিষ্ঠানে একজন করে বদলি হতে পারে। তো আপনি যখন 2, 3, 4 বছর পরে একটি দূর প্রতিষ্ঠানে চাকরি করেও নিজ জেলার মধ্যে বা নিজ উপজেলার মধ্যে আসতে পারবেন। তখন দেখা যায় যে আপনার স্কুল এবং মাদ্রাসাগুলো যখন 1000 1500 হয়ে যাবে, তখন কিন্তু আপনি সহজে মানে আপনি চলে যেতে পারবেন। কারণ আপনার বদলি নীতিমালাটা কিন্তু হবে মাউসি থেকে বা ম্যামিস থেকে বা মাদ্রাসা থেকে, তখন কিন্তু কারিগরি থেকে হবে না। আর 53 নম্বরে যারা চাকরি করবেন তারা কারিগরি টু কারিগরিতে বদলি হতে পারে, তারা কিন্তু স্কুল এবং মাদ্রাসা দুটিতেই আলাদা আলাদা করে এখানে দেওয়া রয়েছে। এখন যে বিষয়টি আমি আপনাদের বলি যে এই যে আমাদের ট্রেডের বিষয় বলা হয়েছে যে এই 10টি ট্রেডের বাহিরেও আপনার কিন্তু এই কারিগরিতে প্রায় 21টি ট্রেড রয়েছে। এই কারিগরি 21টি ট্রেড আমি বলে দিই: এগ্রোবেস ফুড, জেনারেল ইলেকট্রনিক্স, তারপরে automobile and auto electronics basic বা অটোমেটিভ, তারপরে সিভিল কনস্ট্রাকশন অ্যান্ড সেফটি বা বিল্ডিং মেনটেন্যান্স বা সিভিল কনস্ট্রাকশন, এটি হলো 4। 5 হলো IT support and IoT basic বা কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, যেটি হলো 5। অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং বেসিক, যেটি হলো আগের নাম হলো ড্রেস মেকিং। 7 নম্বর হলো ফার্ম মেশিনারিজ, 8 নম্বর হলো ফিশ কালচার অ্যান্ড ব্রিডিং, 9 নম্বর হলো ফুড প্রসেসিং অ্যান্ড প্রিজার্ভেশন, 10 নম্বর হলো জেনারেল মেকানিক্স, 11 নম্বর হলো পোলট্রি বিয়ারিং অ্যান্ড ফার্মিং, 12 নম্বর হলো জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস, 13 নম্বর হলো রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন, 14 নম্বর হলো flowers fruits and vegetable cultivation, 15 number welding and fabrication, 16 নম্বর হলো সিভিল ড্রাফটিং উইথ ক্যাড, 17 নম্বর হলো মেকানিক্যাল ড্রাফটিং উইথ ক্যাড, 18 নম্বর হলো লাইভস্টক বিয়ারিং অ্যান্ড ফার্মিং, 19 নম্বর হলো পেশেন্ট কেয়ার এবং 20 নম্বর হলো প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং, 21 নম্বর হলো আর্কিটেকচারাল ড্রাফটিং উইথ ক্যাড। এই 21টি। এখন যারা 52 এবং 53-তে আবেদন করা নিয়ে সংশয় রয়েছেন তারা অনায়াসে এই যে আমি যে সেসিভুক্ত আগের যে 10টির কথা বললাম, ওই 10টি ট্রেডে যাদের যোগ্যতা রয়েছে তারা অবশ্যই 52 দেবেন। ওর বাহিরে যাদের যোগ্যতা নাই তারা 53-তে দেবেন, কারণ 53-র পদগুলো দীর্ঘদিন পরে এমপিওভুক্ত হয় এবং 52-র পদগুলো ধাপে ধাপে এমপিও ভুক্তির সংখ্যাটা বাড়ছে। মানে প্রতি বছর 300-400 করে প্রতিষ্ঠান নিলে 3-4 বছর যে প্রতিষ্ঠানগুলো নেবে দেখবেন বলা যে আপনার নিজ জেলাতে ওই প্রতিষ্ঠানগুলোতে আপনি অনায়াসে বদলি হয়ে চাকরি করতে পারছেন, কিন্তু কারিগরিতে সেই সুযোগটা পাবেন না। এবং সেখানে আলাদা কিন্তু হচ্ছে, আলাদা আপনার মেরিট লিস্ট হচ্ছে আলাদা করেই তখন একটা সময় নিয়োগ দিবে। কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-26-এ যারা পাবেন তাদের বিষয়টি আলাদা, কিন্তু যারা 19তম রয়েছেন তাদের কিন্তু আলাদা করে একটি নিয়োগ দিবে। তো সেই হিসেবে যারা ট্রেড ইনস্ট্রাক্টর রয়েছেন বা ট্রেড ইনস্ট্রাক্টর বা কারিগরি প্রশিক্ষক রয়েছেন পদে আপনার 19তম শিক্ষক নিবন্ধন 2025-এ পরীক্ষা দিবেন, প্রিলিমিনারি, রিটেন এবং ভাইবা, তারা অবশ্যই আপনার এই 52 নং ক্রমিকে সেসিভুক্ত প্রতিষ্ঠানে আগে দেওয়ার চেষ্টা করবেন। সেখানে যদি আপনি শর্ট না পান সেক্ষেত্রে 53 নংয়ে দিবেন। আরেকটি বিষয়, সেসিভুক্ত হলেও একটি বিষয়ে পদ সংখ্যাটা খুবই কম থাকে, সেটি হলো ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন, এই পদটাতে 52 এবং 53 দুটিতেই পদ কম থাকে। আরেকটি বিষয় আপনাদের বলি, আপনারা হয়তো অনেকে বলেন যে 52-তে দেওয়া ভালো হবে না 53 দেওয়া ভালো, এটি কিন্তু বলে দিলাম। এবং সেক্ষেত্রে আবার অনেকে বলেন যে স্যার প্রতিষ্ঠানের সংখ্যা কি 52 বেশি না 53 বেশি? বা প্রতিষ্ঠানের সংখ্যা 53 বেশি, কিন্তু 52 সংখ্যাটা আগামী 3 বছরের মধ্যে এই 53কে ছাড়াইয়া তার ডাবল হয়ে যাবে। তার মানে 52-র সুবিধাটা আপনার বেশি পাবেন এবং 52-তে কোনো ঝুট ঝামেলা নেই। 52-র বেতনটা হয় মাদ্রাসা থেকে এবং মাউশি থেকে বা জেনারেল স্কুল থেকে। সেক্ষেত্রে আপনার জেনারেল স্কুল জাতীয়করণ হলে আপনিও জাতীয়করণ হবে, মাদ্রাসা জাতীয়করণ হলে আপনিও জাতীয়করণ হবে। কিন্তু কারিগরি বিষয়টি যদি শুধু কারিগরি থাকে তাহলে কিন্তু কারিগরি আলাদা বিষয়, কারিগরি যদি জাতীয়করণ করে সেক্ষেত্রে আলাদা, কিন্তু কারিগরি সহসায় জাতীয়করণ হয় না, কারণ এদিকে মানুষের ঝোঁক কম বা মানুষের বুঝে কম, কিংবা এদিকে গুরুত্ব দেওয়াটা সরকারের পক্ষ থেকে খুবই কম, বা কোনো কারণে বা আমরা হয়তো ওইভাবে গুরুত্ব দিয়ে সরকারকে বিষয়টি বোঝাতে সক্ষম হয়নি। তো যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশ করবেন এবং যাদের বয়স 18 থেকে 35-এর মধ্যে রয়েছে বা এখন পাশ করেছেন, তারা দয়া করে 19তম শিক্ষক নিবন্ধনে আবেদন করবেন। এবং ডিপ্লোমা পাস দিয়ে যে এসএসসি ভোকেশনাল শাখায় ট্রেড ইনস্ট্রাক্টর হওয়া যায় এটি কনফার্ম। আমি নিজে একজন ট্রেড ইনস্ট্রাক্টর এসএসসি ভোকেশনাল শাখার এবং আমি ডিপ্লোমা ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, এক্ষেত্রে আর কাউকে জিজ্ঞাসা করতে হবে না। এবং 16তম শিক্ষক নিবন্ধনেও আমি আহ্বায়ক ছিলাম সারা বাংলাদেশের রেজাল্ট নিয়ে কারিগরি শাখার, এবং এখনও কারিগরি শাখার বা এমপিওভুক্ত এসএসসি ভোকেশনাল, বিএম ভোকেশনাল এবং এই শিক্ষক নিবন্ধন রিলেটেড এবং পিএসসির অধীনে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজগুলো নিয়ে কাজ করছি এবং ভবিষ্যতে এই হারটা আরও বাড়বে। তো আশা করি যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাসধারী রয়েছেন তারা আমাকে অবশ্যই মেসেজ করবেন, আমরা আপনাদের সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। আর যারা এখনও জানেন না দয়া করে তাদেরকে ভিডিওটি জানিয়ে দেবেন, তাদের কাছে ভিডিওটি দয়া করে শেয়ার করবেন। অনেক প্রার্থী না জানার কারণে দেখা যায় কারিগরিতে অনেক শূন্যপদ থাকে, কাঙ্ক্ষিত স্টুডেন্টরা পাশ করতে পারে না, কারণ অধিকাংশ কারিগরিতে যারা ভর্তি হয় অধিকাংশ স্টুডেন্টরা দুর্বল থাকে, যার কারণে কাঙ্ক্ষিত মেধা না থাকার কারণে সর্বনিম্ন যে 40% মার্ক এটি অনেকে তুলতে পারে না, যার কারণে কারিগরিতে অনেকগুলো পদ 2023 সালের আগ পর্যন্ত অনেকগুলো পদ শূন্য পড়ে গেছে। এবং এখন নতুন নতুন করে যেহেতু কারিগরি আরও পদ সৃষ্টি হচ্ছে এবং 2025 সালে আরও 325টি মাদ্রাসায় দুটি করে ট্রেড চালু হচ্ছে এবং দুটি ট্রেড দুইজন ট্রেড ইনস্ট্রাক্টর এবং দুইজন ট্রেড অ্যাসিস্ট্যান্ট নিয়োগ হবে। তো সেই হিসেবে অনেক পদ সৃষ্টি হবে। তারা 19তম যে কোনো সাবজেক্টে যদি পাস করেন আশা করি চাকরি হতে পারে। তবে সেক্ষেত্রে যদি কারিগরির এই সেসিভুক্তর বাহিরে যে 10টি আরও যে 9টি বা 11টি পদ রয়েছে সেগুলোতে চাকরি হওয়ার হারটা খুবই কম। সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে পড়াশোনা করেন বাদ বাকি 9টি ট্রেড। কিন্তু যাদের এই সেসিভুক্ত 10টি ট্রেড রয়েছে তারা আর কোনো টেনশন নেই, তারা পাশ করলে কোনো না কোনো সময় তাদের চাকরি কনফার্ম, এটি আমরা বলতে পারি। তো আশা করি ভিডিওটি বুঝেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। আর দয়া করে অনুরোধ, সরকারি 49টি টেকনিক্যাল সরি সরকারি যে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজগুলো এবং পলিটেকনিক ইনস্টিটিউট এবং ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং যে প্রায় 500+ বেসরকারি পলিটেকনিক রয়েছে, সেগুলোর কাছে অবশ্যই বিভিন্ন গ্রুপে এই ভিডিওগুলো দয়া করে আপনারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হয়ে থাকলে অবশ্যই শেয়ার দিবেন, কারণ এই ভিডিওগুলো অনেকে জানে না। এমনকি আমাদের কাছে অনেক প্রার্থী ফোন করে বলে যে আমি স্যার জানি না, আমার বয়স লাস্টের দিকে, পরে জানলাম, কিন্তু আপনার ভিডিওটি আমার কাছে আগে ওইভাবে আসে নাই। এই জন্যে ইউটিউব সবসময় সবার ভিডিও সবসময় সবখানে দেয় না, বা সারা বাংলাদেশের 64 জেলার ভিতরে আসলে এই যে শিক্ষক নিবন্ধন রিলেটেড কারিগরি এরকম কোনো ইউটিউব চ্যানেল নেই আমারটি ছাড়া। এজন্য আমি আপনাদের বলছি, আর কোনো ভিডিও শেয়ার না দিলেও এই ভিডিওটি দয়া করে শেয়ার দেবেন। আশা করি ভালো থাকবেন।